Welcome everyone, আশা করি সবাই ভালো আছো। এখন তোমরা দেখছো আমাদের YouTube channel Apex Competitive and Study Center. তো আমরা আজকের এই ভিডিওতে ইংলিশের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসে দেখো তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে preposition সম্পর্কে আলোচনা করা হবে, part one video. তো তোমরা নিশ্চয়ই preposition এর গুরুত্ব সবাই জানো এবং কম্পিটিটিভ এক্সাম মূলত ডব্লিউবিপি এবং কেপি, ডব্লিউবিসিএস এবং পিএসসির অন্যান্য এক্সামে preposition কিন্তু দু তিনটে করে মাস্ট আসবে এবং তোমাদের বেসিক preposition থেকেই কিন্তু একদম শুরু করাই উচিত, কারণ একটু ডিফারেন্ট লেভেলের কোশ্চেন তোমরা তাহলে না হলে পারবে না। এখন দেখো এই ক্লাসে আমরা বেসিক কিছু preposition নিয়ে এসেছি, মোট পনেরোটা কোশ্চেন আছে, সেটা তোমরা দেখতে থাকো। দেখো first question, the picture is in or on the wall. এক্ষেত্রে আমরা কোন অপশানটা চুজ করব? নিশ্চয়ই এর মিনিংটা বুঝতে পেরেছো। পিকচার বলতে ছবি, ছবিটা দেওয়ালের কোথায়, ইন মানে মধ্যে বা ভেতরে, অন মানে ওপরে। তাহলে অন মূলত স্পর্শ করে আছে এমন একটা বস্তুকে বোঝাবে। দেখো তাহলে এক্ষেত্রে আমরা কোনটা ইউজ করব? পিকচারটা তোমরা দেওয়ালের কোথায় দেখেছো? নিশ্চয়ই ওপরেই দেখেছো, সেই জন্য আমরা এটা অন চুজ করলাম। ঠিক আছে, তাহলে অপশান আমাদের দ্বিতীয়টা অন। এবার চলে যাই আমরা নেক্সট কোয়েশ্চেন। দেখো question number two, the sky is on or above our head. তাহলে এক্ষেত্রে আমরা কোনটা চুজ করব? অন মানেও তো ওপরে জানি, অ্যাবাভ মানেও তো ওপরে জানি। তাহলে এক্ষেত্রে আকাশটা আমাদের মাথার উপরে, কোনটা হবে? আকাশ তো আর আমাদের মাথার স্পর্শ করে নেই, সেই জন্য আমরা অ্যাবাভ অর্থাৎ অনেক উপরে এই অপশনটা আমরা চুজ করব। বোঝা গেল, the sky is above our head. Next question, question number three, there is a bridge over or above the river. দেখো এক্ষেত্রেও আমরা একটা ব্রিজ, আমরা নিশ্চয়ই ব্রিজ দেখেছি নদীর ওপরে। ব্রিজটা কিন্তু দেখো ঝুলে আছে, নদীর ওপরে ঝুলে আছে, কিন্তু স্পর্শ করে নেই। সেক্ষেত্রে আমরা অ্যাবাভ না ইউজ করে করি আমরা ওভার। এগুলো কিন্তু একদম বেসিক preposition, মনে রাখবে এবং ভিডিওটা একদম শেষ পর্যন্তই দেখো। Next question, question number four, the student ran into or in the classroom. In মানেও মধ্যে জানি, এবার ইনটু, ইনটুর ক্ষেত্রে আমরা কিভাবে ইউজ করি এই ওয়ার্ডটিকে, এই প্রিপোজিশনটাকে? The student ran অর্থাৎ দৌড়ে আসা, অর্থাৎ গতিশীল অবস্থায় আসা বোঝালে তখন কিন্তু আমরা সবসময় ইনটু এই প্রিপোজিশনটা ইউজ করব।
ঠিক আছে, অর্থাৎ ছাত্রটি ক্লাসরুমের মধ্যে দৌড়ে প্রবেশ করেছিল। ঠিক আছে, সেক্ষেত্রে আমরা preposition ইনটু ব্যবহার করব কখন? গতিশীল অবস্থা বোঝালে, এটা কিন্তু মনে রাখবে। পাঁচ নম্বরে, divide the mangoes between or among two brothers. দুটো আমকে ভাগ করে দিতে হবে দুজন ভাইয়ের মধ্যে। তো আমরা বিটুইন মানেও জানি মধ্যে, অ্যামং মানেও মধ্যে জানি। দেখো এটা কিন্তু অবশ্যই জানা উচিত, এই এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষাতে আসে। তাহলে বিটুইন আমরা কতজনের মধ্যে হলে ব্যবহার করি? এই দুজনের মধ্যে, টু ব্রাদার্স। আর অ্যামং ব্যবহার করি দুজনের বেশি হলে, অর্থাৎ মোর দ্যান টু হলে অ্যামং ব্যবহার করি। তো এখানে দুজনের মধ্যে ভাগ করা হবে, সেই জন্য আমরা এক্ষেত্রে বিটুইন অপশনটাই চুজ করব। Question number six, the children quarrelled between or among themselves. তো এক্ষেত্রে কি হবে? চিলড্রেনরা, অর্থাৎ এখানে মূলত দুইয়ের বেশিকে বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে আমরা একটু আগে বললাম আগের কোশ্চেনে, তো এক্ষেত্রে আমরা অ্যামাং অ্যামাংটাই ইউজ করব। অর্থাৎ ছেলেমেয়েরা অর্থাৎ বাচ্চাগুলো ঝগড়াঝাটি করেছিল তাদের নিজেদের মধ্যে। ঠিক আছে, তো কোশ্চেন নম্বর সেভেন দেখো, he took the footpath along or across the road. যখন কেউ ফুটপাথ ধরে চলে রাস্তার, তখন রাস্তার নিশ্চয়ই দৈর্ঘ্য বরাবর, অর্থাৎ রাস্তার সোজাসুজি চলে, সেই জন্য আমরা এক্ষেত্রে যে preposition টি ইউজ করব সেটা হচ্ছে অ্যালং। ঠিক আছে, he took the footpath along the road. Okay, এটা বোঝা গেল। Next question, question number eight, the boatman sailed the boat along or across the river. ঠিক এর প্রিভিয়াস কোয়েশ্চেনে আমরা আলোচনা করেছি অ্যালং নিয়ে। তো বোটম্যান যখন একটা নদীর এপার থেকে ওপারে যায়, তখন আমরা কোন preposition টি ইউজ করব, কোনটা সুইটেবল হবে, সেটা হচ্ছে নিশ্চয়ই অ্যালং হবে না, তখন তখন এপার থেকে ওপার বোঝালে তখন নিশ্চয়ই অ্যাক্রস ইউজ করা হবে। The boatman sailed the boat across the river. Okay, next question, they are taking rest under or below a tree. তো আন্ডার মানেও জানি নিচে, বিলো মানেও জানি নিচে, তো এক্ষেত্রে আমরা কোন অপশনটি চুজ করব? গাছের তলায়। গাছের তলায় মূলত আন্ডারই আমরা ইউজ করি। আন্ডার মানে খুব বেশি নিচে নয়, একটু নিচে, বিলো বলতে মূলত অনেকটাই নিচে বোঝাবে, ঠিক আছে, বা উপর থেকে নিচে দেখা, এ ধরনের কিছু বললে তখন আমরা বিলো ব্যবহার করি। তো এখানে আমরা রেস্ট নিচ্ছে, অর্থাৎ তারা রেস্ট নিচ্ছে একটা গাছের তলায়, সেক্ষেত্রে আমরা আন্ডার কথাটি ইউজ করব।
দেখো কোশ্চেন নম্বর টেনের আগে বলে নিই যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কোশ্চেনগুলো যদি তোমাদের খুব ইন্টারেস্টেড লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এ ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও তোমাদের কাছে আসতে থাকবে, ঠিক আছে? এবং ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে লাইক করো। She looked under or below at him from the rooftop. এর আগের কোশ্চেনে জেনেছিলাম আমরা আন্ডারের ইউজটা, এক্ষেত্রে আমরা জানবো দেখো বিলো। ঠিক দেখো দুটো করে কোশ্চেন দেওয়া হচ্ছে, যেক্ষেত্রে একটু ডিফারেন্স, দুটো কোশ্চেনের মধ্যে ডিফারেন্স বোঝানো হচ্ছে। She looked, এক্ষেত্রে তাহলে কি হবে, রুফটপ থেকে দেখছে, অর্থাৎ ছাদের উপর থেকে। তখন উপর থেকে নিচে অনেক নিচে দেখাও, সেক্ষেত্রে কিন্তু আমরা আন্ডার না ইউজ করে ইউজ করি বিলো, ঠিক আছে? চলো next question. The child was sitting beside or beside its mother, অর্থাৎ শিশুটি তার মায়ের কাছে, তার মায়ের পাশে বসে আছে আমরা বোঝাবো। তাহলে বিসাইড আছে একটা, আর একটা আছে বিসাইডস, পাশে এস যোগ আছে, তো কোনটা সঠিক হবে? নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি বিসাইড মানে পাশে, এটাই এর মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হওয়া উচিত। তো দেখো এটাই হবে এর answer, the child was sitting beside its mother. তারপরে যাই question number twelve, beside or besides Bengali I know Hindi and English. তাহলে বিসাইড মানে পাশে জেনেছিলাম, বিসাইডস কথার অর্থ কি? এর সঙ্গে এস যুক্ত হয়ে গেলেই এর মিনিংটা চেঞ্জ হয়ে যাবে। বিসাইডস মানে একটা ছাড়াও আর একটা, অর্থাৎ ছাড়াও, এটা ছাড়াও, ঠিক আছে? বাংলা ছাড়াও আমি জানি হিন্দি এবং ইংরেজি, তো সেক্ষেত্রে আমরা বিসাইড না ইউজ করে করব বিসাইডস, ঠিক আছে? চলো question number thirteen, he lives, দেখো অ্যাট দেওয়া আছে, ইন দেওয়া আছে এবং তার পাশে পরে লেখা আছে তমলুক। সে বাস করে তমলুকে, অর্থাৎ কোনো প্লেস বা স্থানের আগে আমরা কোথাও ইন ব্যবহার করি, কোথাও অ্যাট ব্যবহার করি। তো এক্ষেত্রে আমরা তমলুক এই জায়গাটিকে আমরা কোনটা হিসাবে ইউজ করতে পারি? জানো যে ছোট স্থান বা তুলনামূলকভাবে ছোট জায়গা হলে সেক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করি, এক্ষেত্রে তমলুকের ক্ষেত্রে আমরা অ্যাট ইউজ করব, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, ঠিক আগেরটাতে যেভাবে বলেছিলাম এটাতেও বলছি, she lives at or in দেওয়া আছে কলকাতা। কলকাতা তমলুকের তুলনায় নিশ্চয়ই বড় শহর, বড় সিটি, সেই জন্য আমরা সেক্ষেত্রে ইন ইউজ করব। এগুলো তোমরা ছোটবেলাতেও পড়েছো এবং স্কুল লেভেলেও পড়েছো, ঠিক আছে? আবার রিপিটেডলি এগুলো করা হচ্ছে কারণ কম্পিটিটিভ এক্সামে এগুলো থেকেই তোমাদের কোশ্চেন দিয়ে দেয় অনেক সময়। নেক্সট কোশ্চেন, অর্থাৎ লাস্ট কোশ্চেন এক্ষেত্রে, the sun disappeared In or behind the cloud, অর্থাৎ সূর্য অদৃশ্য হয়ে যাওয়া বা দেখতে না পাওয়া সূর্যকে কোথায়? মেঘের আড়ালে। মেঘের আড়ালে হলে মেঘের পেছনে বোঝাবে, সেক্ষেত্রে হবে বিহাইন্ড the clouds. ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.